অবশেষে সকল রকমের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। এই সংক্রান্ত বিভিন্ন রকম প্রতিবেদন বিভিন্ন রকম পত্রিকা প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কবে খুলছে শিক্ষা প্রতিষ্ঠান, যা বলছে শিক্ষা মন্ত্রণালয়, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিচ্ছি প্রথম আলো নামক পত্রিকা। পত্রিকা শিরোনামে বলা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের অধীন শিক্ষা প্রতিষ্ঠান খুলছে রোববার। এখানে বলা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের অধীন শিক্ষা প্রতিষ্ঠানগুলো আগামী রোববার আঠারো আগস্ট থেকে খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরুর নির্দেশনা দিয়েছে মন্ত্রণালয়। আজ বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয় এক আদেশ জারি করে। আদেশে বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন। চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের এক পর্যায়ে সংঘাত সংঘর্ষের ঘটনা ঘটে। এর পরিপ্রেক্ষিতে গত সতেরো জুলাই থেকে শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে অনির্দিষ্টকালের জন্য শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়। এরপর প্রথমে চার আগস্ট থেকে বারোটি সিটি কর্পোরেশন এবং নরসিংদী পৌরসভা বাদে বাকি সব প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস শুরুর কথা থাকলেও সেটিও বন্ধ করে দেওয়া হয়। পরে আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর সাত আগস্ট থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার সিদ্ধান্ত হয়। কিন্তু উদ্ভূত পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তেমন একটা ক্লাস হচ্ছে না, উপস্থিতিও কম। এর মধ্যে গতকাল প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় পুরো দমে প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে শ্রেণী কার্যক্রম খুলে দেওয়ার নির্দেশ দিয়েছে। এবার শিক্ষা মন্ত্রণালয়ও এই বিষয়ে নির্দেশনা জারি করলো, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন আমরা দেখতে পাচ্ছি ইন্ডিপেন্ডেন্স টিভি নামক অনলাইন পত্রিকায়, সেখানে বলা হয়েছে রোববার থেকে খুলছে সকল শিক্ষা প্রতিষ্ঠান। এভাবে বিভিন্ন রকম পত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, যেমন the daily star Bangla নিউজে বলা হচ্ছে রোববার খুলছে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। এরপর বলা হচ্ছে সময় টিভি নিউজে রোববার খুলছে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান। তারপর কালের কণ্ঠ পত্রিকায় বলা হচ্ছে রবিবার থেকে খুলছে সকল শিক্ষা প্রতিষ্ঠান। এরপর আমরা দেখে নিচ্ছি যমুনা টেলিভিশন, সেখানেও বলা হচ্ছে রোববার থেকে খুলছে বিশ্ববিদ্যালয়ের সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান। এরকম সকল প্রতিষ্ঠানে একই রকম সংবাদ পরিবেশন করা হচ্ছে। বলা হচ্ছে রোববার থেকে পুরাদমে স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় কার্যক্রম শুরুর নির্দেশ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।